হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের জন্য ম্যাথমেটিক্সের আবার একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি। আমরা আলোচনা করছিলাম West Bengal School Service Commission W B S S C Group C এবং ডি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটা ম্যাথমেটিক্সের প্রশ্ন। এর আমরা অলরেডি চল্লিশটা প্রশ্ন আলোচনা করে নিয়েছি। আজকে আমরা বাকি প্রশ্নগুলো একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আলোচনা করব। আমাদের যে স্টাডি মেটেরিয়াল, যেটা আমরা ক্লাসের মাঝে আলোচনা করব, যে স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা পারচেজ করতে পারো, যেগুলো তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকেই কিন্তু এই ম্যাথমেটিক্সগুলো নেওয়া হয়েছে এবং এর যে সলিউশন সেগুলো কিন্তু তোমরা সেই বইতে শর্টকাট পদ্ধতিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তাহলে আর দেরি নয়, ক্লাসটা শুরু করি। তোমরা কিন্তু স্টাডি মেটেরিয়ালগুলো আগে পারচেজ করে নিও, ফলে কিন্তু তোমাদের প্রস্তুতি কিন্তু আরো বেশি ভালো হবে আশা করা যায়। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, মাঠটির ক্ষেত্রফল যদি তিনশো আটত্রিশ বর্গমিটার হয় তাহলে পরিসীমা কত? দেখো ভীষণ সহজ প্রশ্ন। মাঠটির দৈর্ঘ্য বলেছে প্রস্থের দ্বিগুণ, তাহলে আমি মনে করি যে প্রস্থটা যদি এক্স হয় দৈর্ঘ্য কত হবে, দ্বিগুণ মানে টু এক্স হবে। ক্ষেত্রফলের সূত্র কি হয়? ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে টু ইন্টু এক্স মানে টু এক্স স্কোয়ার, সেটা কত দেওয়া আছে? সেটা দেওয়া আছে দেখো তিনশো আটত্রিশ। খুব ভালো, তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে যাব, মানে প্রস্থ পাবো। তাহলে এক্স এর স্কোয়ার সমান কত, দুই দিয়ে ভাগ করব, তাহলে কত হবে দুই একে দুই, দুই দুই একে দুই, দুই ছয় বারো, দুই নয় আঠেরো। ব্যাস, তাহলে এখান থেকে এক্স সমান কত, root over of one sixty nine মানে তেরো। মাইনাসটা হবে না কারণ দৈর্ঘ্য যেহেতু সেই জন্য নেগেটিভ হবে না, নাহলে প্লাস মাইনাস তেরো হতো। তাহলে মাঠটির প্রস্থ আমরা পেয়েছি তেরো মিটার, তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য মানে টু এক্স, দৈর্ঘ্য হবে বারো, তেরো দুই ছাব্বিশ মিটার। তাহলে দেখো দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, পরিসীমা কত, পরিসীমা সূত্র জানি দুই গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাহলে সেটা কত হবে two into twenty six plus thirteen মানে টু ইন্টু থার্টি নাইন। উনচল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত হবে, হয় সেভেন্টি এইট। তার মানে পরিসীমা হচ্ছে অপশন এ আটাত্তর মিটার। তাহলে দেখো কত সহজ প্রশ্ন ছিল, কেয়ারফুলি করলে কিন্তু খুব সহজে শর্টকাট পদ্ধতিতে আমরা কিন্তু করে নিতে পারি। ওকে, নেক্সট প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত five is to six is to eight. ব্যাগে মোট যদি দুশো দশ টাকা থাকে তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা কতগুলো রয়েছে? এটা কিন্তু প্রত্যেকটা এক্সামে কিন্তু ভীষণ ভাইটাল একটা প্রশ্ন, যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এটা কিন্তু খুব কেয়ারফুলি করবে যে সংখ্যার অনুপাত দেওয়া আছে না মূল্যের অনুপাত দেওয়া আছে, এটা কিন্তু খুব ভাইটাল থাকে। দেখো সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে তাহলে মনে করি ফাইভ এক্স সংখ্যক এক টাকা রয়েছে, সিক্স এক্স সংখ্যক পঞ্চাশ পয়সা রয়েছে আর এইট এক্স সংখ্যক পঁচিশ পয়সা রয়েছে। এবার দেখো যদি ফাইভ এক্স সংখ্যক এক টাকা থাকে তাহলে কত টাকা রয়েছে? ফাইভ এক্স টাকা। সিক্স এক্স সংখ্যক যদি পঞ্চাশ পয়সা থাকে তাহলে কত টাকা রয়েছে? কারণ থ্রি এক্স রয়েছে, কেন? কারণ ছটা পঞ্চাশ পয়সা মানে তিন টাকা হয়। এবার এইট এক্স সংখ্যক যদি পঁচিশ পয়সা থাকে তাহলে মূল্য কত রয়েছে? মূল্য রয়েছে দেখো টু এক্স টাকা। কেন? কারণ চারটে পঁচিশ পয়সা মিলে এক টাকা হয়, তাহলে আটটা পঁচিশ পয়সা মিলে দু টাকা হবে। এই যে টোটাল টাকা মূল্য কত এটাই দেওয়া আছে, মোট দুশো দশ টাকা। খুব ভালো, ব্যাস আমরা এবার যোগ করব। যোগ করলে কত পাচ্ছি দেখো, পাঁচ পাঁচে দশ, তাহলে টেন এক্স সমান পাচ্ছি আমরা দুশো দশ। তাহলে এখান থেকে এক্স সমান কত? এক্স সমান যদি দশ দিয়ে ভাগ করি তাহলে হবে টোয়েন্টি ওয়ান। ভালো, পেয়ে গেলাম। তার মানে এখানে এক টাকার মুদ্রা রয়েছে একুশটি, তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা রয়েছে কতগুলো? দেখো পঞ্চাশ পয়সার মুদ্রার মূল্যের সংখ্যা কিন্তু থ্রি এক্স, কিন্তু সংখ্যা কিন্তু তার ডাবল মানে সিক্স এক্স। তাহলে আমাদের বের করতে হবে সিক্স এক্স, মানে ছয় ইন্টু একুশ মানে ছয় দিয়ে বারো, একশো ছাব্বিশ। তার মানে পঞ্চাশ পয়সার মুদ্রা রয়েছে অপশন ডি একশো ছাব্বিশটি। তাহলে বোঝা গেল ভীষণ কিন্তু সহজ অঙ্ক, কিন্তু কেয়ারফুলি দেখতে হবে মুদ্রার সংখ্যার অনুপাত দেওয়া আছে না মূল্যের অনুপাত দেওয়া আছে। সংখ্যার অনুপাত থাকলে একরকম হতো, মূল্যের অনুপাত থাকলে কিন্তু অন্যরকম হতো। বোঝা গেছে? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওয়েট ফর জব থেকে তোমরা এখন পাচ্ছ স্টাডি মেটেরিয়াল মাত্র আড়াইশো টাকায় বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি। এর মধ্যে রয়েছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk বই, যেখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন তোমরা পাবে এবং ম্যাথমেটিক্স বইতে তোমরা পাবে অধ্যায়ভিত্তিক সমাধান এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান শর্টকাট পদ্ধতিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। এই দুটো বই কিন্তু সামনে যে W B P, K P, group C D, P S C, S S C, W B S S C, W B C S, R R B, banking এবং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিজেদের প্রস্তুতিকে কিন্তু চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। প্রশ্নে যাওয়া যাক। একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে পাঁচ সেকেন্ডে এবং তিনশো মিটার দীর্ঘ একটি সেতুকে কুড়ি সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? ভীষণ সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি পড়লেই দেখো হয়ে যাবে। দেখো প্রথম কথা, ট্রেন ট্রেনটা কুড়ি সেকেন্ডে কোন ডিস্টেন্স অতিক্রম করছে? কুড়ি সেকেন্ডে সে অতিক্রম করছে তিনশো মিটার সেতুর দৈর্ঘ্য আর ট্রেনটার নিজের দৈর্ঘ্য, এটা অতিক্রম করতে তার লেগেছে কুড়ি সেকেন্ড। আর পাঁচ সেকেন্ডে সে অতিক্রম করছে দেখো নিজের দৈর্ঘ্য, তাহলে পাঁচ সেকেন্ডে সে অতিক্রম করছে নিজের দৈর্ঘ্য ফাইভ সেকেন্ডে। যদি আমরা বাদ দিই তাহলে কি এই যে তিনশো মিটার এটা সে অতিক্রম করছে কত সেকেন্ডে? এটা সে অতিক্রম করছে পনেরো সেকেন্ডে। বোঝা গেল? তাহলে পনেরো সেকেন্ডে সে যদি তিনশো মিটার পথ অতিক্রম করে তাহলে পাঁচ সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করবে? তিন দিয়ে ভাগ, তার মানে তিনশো ডিভাইডেড বাই থ্রি মানে একশো মিটার। তাহলে সেই পাঁচ সেকেন্ডে সে কি করছে? নিজের দৈর্ঘ্যই অতিক্রম করছে, মানে সেটাই তো ট্রেনের দৈর্ঘ্য হবে, মানে অপশন বি হয়ে গেল অ্যান্সার। দেখো কত সহজে আমরা কিন্তু ইজিলি করে নিতে পারলাম। ওকে, নেক্সট বার্ষিক কত হারে ছ বছরের সরল সুদ আসলের তিনের আট অংশ হবে? দেখো আসল যদি পি হয়, সেই পি এর তিনের আট অংশ হবে সুদ, তাহলে এটা আমাদের সুদ। এবার আমরা সুদের ফর্মুলা জানি, আসল ইন্টু সুদের হার মানে আর বাই হান্ড্রেড ইন্টু সময় মানে টি, এটা ছ বছর। তাহলে এখান থেকে আমরা আর পেয়ে যাবো, পি পি আমরা বাদ দিয়ে দেবো, তাহলে এখানে আর is equal to কত হবে three by eight into hundred by six, দুই তিন দুয়ে ছয় কাটাকাটি করলাম দুই পঞ্চাশ, দুই চারে মানে পঁচিশ হলো, তাহলে পঁচিশ ডিভাইডেড বাই ফোর, পঁচিশ ডিভাইডেড বাই ফোর মানে ছয় পূর্ণ একের চার, মানে অপশন সি হয়ে গেল কিন্তু আমাদের অ্যান্সার। এত সহজ কিন্তু অঙ্ক, বোঝা গেল? কেয়ারফুলি করলেই হয়ে যায়। পরের প্রশ্ন, একটি সংখ্যাকে তেষট্টি দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ পঁয়তাল্লিশ হয়, তাহলে সংখ্যাটিকে একুশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? এই বিভাজ্যতার অঙ্ক ভীষণ ভাইটাল, প্রায় এক্সামে পড়ে। দেখো কোনো একটা সংখ্যা মানে ভাজ্য জানতে চেয়েছে, তাকে আমরা তেষট্টি দিয়ে ভাগ করেছি কোনো একটা ভাজ্যকে, ভাগশেষ হয়েছে পঁয়তাল্লিশ। মনে করতে পারি ভাগফলটা কি, অর্থাৎ সংখ্যাটা কত হবে, ভাজ্যটা তাহলে কত হবে? ভাজ্যটা হবে sixty three K plus forty five, এটাই হবে দেখো ভাজ্য, মানে যেটা দিয়ে ভাগ করা হচ্ছে, ঠিক আছে। এবার এখানে কে এর জায়গায় এ বি সি ডি যা খুশি তোমরা ধরতে পারো। এবার দেখো বলেছে একুশ দিয়ে ভাগ করা। এবার দেখো এক্ষেত্রে খেয়াল করবে যে সংখ্যাটা দিয়ে ভাগ হবে সেটা কিন্তু সবসময় তেষট্টি বা ভাজকের একটা মানে গুণনীয়ক হবে, হতেই হবে, নাহলে কিন্তু অঙ্কটা হবে না। তাহলে যখন একুশ দিয়ে তেষট্টি ভাগ চলে যাচ্ছে, তাহলে তেষট্টি কি অংশ থেকে কোনো ভাগশেষ থাকছে না, তাহলে ভাগশেষ থাকবে এই পঁয়তাল্লিশ অংশ থেকে। তাহলে পঁয়তাল্লিশকে আমরা ভাগ করব একুশ দিয়ে, একুশ দুয়ে বিয়াল্লিশ, ভাগশেষ রয়েছে তিন, তাহলে এটাই থাকবে কিন্তু ভাগশেষ, মানে অপশন বি থ্রি হয়ে যাবে কিন্তু অ্যান্সার। বোঝা গেল? ভীষণ সিম্পল অঙ্ক কিন্তু ছিল। পরবর্তী প্রশ্ন, একটি দ্রব্যের ধার্য মূল্য সাতশো কুড়ি টাকা, এক ব্যক্তি পরপর দুটি ছাড় পেয়ে দ্রব্যটি পাঁচশো আটান্ন টাকায় কিনলো। প্রথম ছাড় যদি টেন পার্সেন্ট হয়, দ্বিতীয় ছাড় কত? এটা দেখো ভীষণ সহজ, কিন্তু একটু মাথা ঘামাতে হবে। কিরকম? ধার্য মূল্য দেওয়া আছে সাতশো কুড়ি টাকা, এবার সে যদি টেন পার্সেন্ট ছাড়ে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত হবে? নব্বই বাই একশো দিয়ে গুণ করব। এবার তোমরা যদি চাও টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট বের করে সেটা আবার সাতশো কুড়ি থেকে মাইনাস করতেই পারো, কিন্তু তার থেকে সহজ হবে যদি নাইনটি বাই হান্ড্রেড দিয়ে গুণ করো, তোমরা সরাসরি পেয়ে যাবে। তাহলে সেটা কত হচ্ছে? বাহাত্তর ইন্টু নয়, এটা আমাদের হচ্ছে নয় দুই আঠেরোর আট, হাতে রয়েছে এক, চার সিক্স, ছশো আটচল্লিশ টাকা। এবার দেখো ছশো আটচল্লিশ টাকা প্রথম টেন পার্সেন্ট ছাড়ের পরে কিন্তু হয়েছে, কিন্তু সে কিনেছে কত টাকায়? পাঁচশো আটান্ন টাকায়, মানে আরো এক্সট্রা কত ছাড় দিয়েছে? নব্বই টাকা ছাড় দিয়েছে। তাহলে এই নব্বই টাকা যে ছাড় দিয়েছে কোন কত টাকার উপরে দিয়েছে? ছশো আটচল্লিশ টাকার উপরে। তাহলে এটা কত পার্সেন্ট ছাড় সেটা দেখলে আমরা দ্বিতীয় ছাড়টা পেয়ে যাব। তাহলে এটা বের করতে গেলে আমাদের হান্ড্রেড দিয়ে গুণ করতে হবে পার্সেন্টেজ করার জন্য। তাহলে আমরা কাটাকাটি করব, তাহলে কাটাকাটি করলে দেখো আমাদের ওটা কাটাকাটি হয়ে যাবে ছয় দিয়ে, ছয় একে ছয়, শূন্য আট ছয় আটচল্লিশ। এবার আমরা যদি ছয় দিয়ে কাটি, ছয় একে ছয়, সাত না ছয় পাঁচে পনেরো ছয় নব্বই, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের কাটবে তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন ছয় আঠেরো। এবার দেখো এখানে কাটাকাটি হবে আমাদের চার দিয়ে চার নয় ছত্রিশ, চার পঁচিশ, মানে একশো পঁচিশ, one twenty five by nine, একশো পঁচিশ বাই নয়। তাহলে এটা সমান কত হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দেখো এটা সমান পনেরো হবে, মানে চোদ্দ পয়েন্ট সামথিং হবে, মানে পনেরো কাছাকাছির মধ্যে উত্তর দেখো অপশন সি পনেরো রয়েছে, সে কারণে এখানে অ্যান্সার হবে অপশন সি পনেরো পার্সেন্ট। বোঝা গেল? পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে কুড়ি এবং তিরিশ মিনিটে পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চার তলায় একটি ছিদ্র থাকায় পূর্ণ চৌবাচ্চাটি এক ঘন্টায় খালি হয়। তাহলে দুটি নল এবং ছিদ্র যদি একসাথে খোলা থাকে তাহলে খালি চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হবে? দেখো নল এ দিয়ে ভর্তি হচ্ছে কুড়ি মিনিটে, তাহলে এটা হবে প্লাস, নল বি দিয়ে ভর্তি হচ্ছে তিরিশ মিনিটে, এটাও হবে প্লাস, আর নল সি দিয়ে এটা খালি হচ্ছে তাহলে এটা হবে মাইনাস। এক ঘন্টা মানে ষাট মিনিট, লসাগু যদি করি হয় দেখো ষাট, তাহলে কুড়ি তিনে ষাট, তিন দুয়ে ষাট, ষাট একে ষাট। তাহলে যদি একসাথে তিনটেকে খুলে দেওয়া হয় তাহলে এক মিনিটে কতটা পূর্ণ হবে? তাহলে তিন হবে প্লাস দুই হবে মাইনাস ওয়ান হবে, তিন দুয়ে পাঁচ মাইনাস এক মানে চার হবে। তাহলে প্রত্যেক ঘন্টায় চার ইউনিট করে ভর্তি হবে। তাহলে ষাট ইউনিট ভর্তি হতে কত সময় লাগবে? ষাট ডিভাইডেড বাই চার, পনেরো পনেরো চারে ষাট, তাহলে সময় লাগবে অপশন ডি পনেরো মিনিট। খুবই সহজ কিন্তু অঙ্কটা ছিল, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত সেভেন is to nine, তাদের বিয়োগফল যদি টেন হয় সংখ্যা দুটির মান কত? এটাও দেখো ভীষণ সহজ। অনুপাত দেওয়া আছে, তাহলে একটা সংখ্যা নাইন এক্স একটা সংখ্যা সেভেন এক্স, তাহলে তাদের পার্থক্য মানে কত? পার্থক্য হবে টু এক্স, তাহলে সেই টু এক্সটাই সমান কত? দশ আমাদের বলেছে। তাহলে এক্স সমান কত? এক্স সমান হবে ফাইভ, তাহলে সংখ্যা দুটো কত? সাত পাঁচে পঁয়ত্রিশ আর ন পাঁচে পঁয়তাল্লিশ, অপশন এ হয়ে গেল দেখো অ্যান্সার। বোঝা গেল? ভীষণ কিন্তু সিম্পল অঙ্ক, বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিলোমিটার যায় তিন ঘন্টায়, প্রতিকূলে ফিরে আসে পাঁচ ঘন্টায়, তাহলে স্থির জলে ব্যক্তির গতিবেগ কত? এবার দেখো অনুকূলে কোনো কিছুর বেগ মানে কি? ব্যক্তির বেগ প্লাস স্রোতের বেগ, সেটা অনুকূলে বেগ, তাহলে সেটা কত? পনেরো কিলোমিটার যায় তিন ঘন্টায়, তাহলে এক কিলোমিটার যায় পাঁচ ঘন্টায়, তাহলে গতিবেগ কত? পাঁচ কিলোমিটার পার ঘন্টা অনুকূলে। প্রতিকূলে ব্যক্তির বেগ হয় ব্যক্তি মাইনাস স্রোত, সেটা কতটা গিয়েছে দেখো পাঁচ ঘন্টায়, তাহলে পনেরো কিলোমিটার পাঁচ ঘন্টায় মানে তিন কিলোমিটার পার ঘন্টা তখন গতিবেগ হবে। এবার যদি আমরা যোগ করে দিই তাহলে কত হবে? ব্যক্তির যে দুই গুণ ব্যক্তির গতিবেগ সেটা কত হবে? আট কিলোমিটার হবে। তাহলে ব্যক্তির গতিবেগ কত হবে? Four kilometre per hour. Option C দেখো আমাদের উত্তর হয়ে গেল। কত সিম্পল আমরা আশা করি বোঝা গেল। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন তোমাদের সাজেশনের, এই যে সাজেশন এটার শেষ প্রশ্ন, আমরা আবার কিছু সাজেশন প্রশ্ন তোমাদের এক্সাম ওরিয়েন্টেড নিয়ে আসবো। চলো লাস্ট প্রশ্ন আমরা করে নিই।
তিন বছর আগে এ এবং বি এর বয়সের গড় ছিল আঠেরো বছর, ভালো করে পড়বে। সি তাদের সাথে যোগ দেওয়ায় তাদের বর্তমান বয়সের গড় হলো বাইশ বছর, তাহলে সি এর বর্তমান বয়স কত? খুব ভালো করে কিন্তু কেয়ারফুলি দেখবে। তাহলে এ আর বি এর কিন্তু বর্তমানে তিন বছর আগে তাদের বয়সের সমষ্টি কত? আঠেরো যদি গড় হয় সমষ্টি হচ্ছে ছত্রিশ বছর, তাহলে বর্তমানে বর্তমানে তাদের বয়স কত? দুজনেরই তিন তিন করে বাড়বে, মানে ছয় বছর বাড়বে। বর্তমানে তাদের বয়সের সমষ্টি দেখো বিয়াল্লিশ বছর। এবার বলছে তাদের সাথে যদি সি যোগদান করে তাহলে গড় হয়ে যাচ্ছে বাইশ বছর। তাহলে বাইশ বছর মানে এখন তাহলে কতজন? আগে দুজন ছিল, এখন তিনজন। তাহলে বাইশ বছর মানে বাইশ ইন্টু ছয়, ঠিক আছে, বাইশ ইন্টু তোমার হচ্ছে সরি বাইশ ইন্টু তিন, বাইশ, কারণ দুজন ছিল তিনজন হলো, বাইশ তিনে কত হচ্ছে ছেষট্টি, সিক্সটি সিক্স। তাহলে বিয়াল্লিশের সাথে কত যোগ করলে সিক্সটি সিক্স হয়? চব্বিশ যোগ করলে, তার মানে সি এর বর্তমান বয়স কত? চব্বিশ বছর, কারণ সি কেই তো যুক্ত করা হয়েছে। বোঝা গেল? খুব ইজি ছিল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এইরকম যদি এক্সাম ওরিয়েন্টেড তোমরা সাজেশন চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং অনেক বেশি শেয়ার করো। ধন্যবাদ।